মাহাদের ফুইজুর রহমানি মাম্বায়ন রেজদানি শাহবাজ আলমকানি কন্দিল আরশ নুরানি পীর মুহিউদ্দিন আবু মোহাম্মদ আব্দুল কাদের জিলানি হাসানি হুসানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গিয়ারবি শরীফ সারা বছর আল্লাহ পাকে আদায় করিবার, যোগদান করিবার আর আরে আরে তৌফিক দান করে। আলহামদুলিল্লাহ। অন্য মাসের খতমে গাউসিয়া এবং রমজান মুবারকের খতমে গাউসিয়ার মধ্যে আকাশের পাতালে পার্থক্য। রমজান মুবারকের এক নেকি কমপক্ষে সত্তর নেকি। এতক্ষণ পর্যন্ত সিয়তলি গাউসিয়া মুইনিয়া আলিয়া মাদ্রাসার সুযোগ্য মুফাসসির হযরত আল্লামা শফিউল আলম নিজামী দামত বরকাতুল আলিয়ার মুখে একদিকে রমজান মুবারক, অপরদিকে কোরআন মজিদের ফয়েজ বরকতের কথা আলোচনা করছি। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক জাল্লা শানু রমজান মুবারক এবং কোরআন মজিদের ফয়েজ বরকত আল্লাহ পাক দান করুন। রমজান মুবারক এবং কোরআন মজিদ দুটোর সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্ক। আল্লামা নিজামী সাহেব বর্ণনা করছি যে হাসরের মাঠত খালায়েকে আউয়ালিন ওয়া আখিরিন, সৃষ্টির প্রথম দিন থেকে শেষ পর্যন্ত সমস্ত মানব জাতি হিসাব নিকাশ আল্লাহ হাসরের ময়দানত উপস্থিত হইব।
হিসাব স্বয়ং আল্লাহ পাক জাল্লা শানু তাজল্লি গরিব। ওই অবস্থা আল্লাহর আরশরে আরশর দুই পায়া, আরশর দুই কুন্ডা, একদিকে রমজান মুবারক আর একদিকে কোরআনে মজিদ বিরাজ করিব এবং আল্লাহ পাকের দরবার মধ্যে ফরিয়াদ করিব, আল্লাহ এই রমজান মুবারকের সম্মান করিয়া এবং কোরআন মজিদরে মানিয়া এই দুজনের যতক্ষণ মাফ নকরো আই আল্লাহ আরশে আজিম দসজিদ আরশর খুঁড়া থাকতাম না। কোরআন হাদিসে পাকত আল্লাহর মাহবুব এলান করে আস-সাওমু ওয়াল কুরআনু ইউশাফফান, রোজা এবং কোরআন মজিদ দুনুয়ায় আল্লাহর দরবার সুপারিশ করিব এবং ওই সব দুজনের সুপারিশ কবুল হইব। হাদিসের মধ্যে আরো ব্যাখ্যা আছে, রমজানের পাকে হইব আয় রমজানে রোজাদার বন্দারে খানা পিনা খানা পিনাতুন নিজের ইচ্ছে মতো চলনতুন রুকিলাম, সুতরাং রোজাদারে রোজাদারে আল্লাহ তুমি মাফ করো ছাড়া আয় আসল দোষ দিতে চাইতাম না। কোরআনে মজিদ হইব আয় কোরআনে কোরআনে মজিদ তেলাওয়াত করিয়া বিশেষত রমজান শরীফ মধ্যে কোরআনে মজিদের কোরআনে মজিদের তারা নামাজ মধ্যে আদায় করিয়া তারা যতক্ষণ মাপ নগর এতক্ষণ আয় কোরআনে আসল দোষ দিতে চাইতাম না।
এবার একদিকে রোজার মাস, অপরদিকে কোরআনের মাস। আল্লাহ পাক এলান করে শাহরু রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান ইবা ওই মাস যেই মাসে কোরআন মজিদ অবতীর্ণ হইয়া। এই মাসত একদিন নয়, শুধু শবে কদর একদিন নয়, এই মাস পুরা সেই পর্যন্ত জাগ্রত থাকি এই মাসের তাজিম সম্মান করিবার তৌফিক আল্লাহ পাকে আল্লাহ দান করছে। আল্লাহ পাকে কবুল করো। আজিয়া গিয়ারুই শরীফের মাহফিল দশ তারিখ, এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরো তারিখ আবার মাহফিল, সেই পর্যন্ত মাহফিল। পৃথিবীর ইমানদারের মা উম্মুল মুমিনিন সৈয়দনা হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার স্মরণার্থে মাহফিল আগামী পনেরোই রমজান। শহরে শহরে মাহফিল যোগদান করিয়ে ফয়েজ বরকত হাসিল করিয়ে আল্লাহ পাকের আর তৌফিক দান। আয়া কথা নবাইম মাওলানা ইদ্রিস আনসারি, মাওলানা ইরফান হাশেমী, মাওলানা শফিউল আলম নিজামী, যারা মাহফিলত বয়ান করছি এই তারা মুখ শূন্য। মাহফিল শুরু হইতে শেষ পর্যন্ত উপস্থিত হইবার উপস্থিত থাইবার থাকিবার আল্লাহ পাক তৌফিক দান করে। মাওলানা ইদ্রিস হলে।